ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ চলাকালীন উগ্র ধর্মীয় মৌলবাদ সক্রিয় হবার আশঙ্কার কথা আইসিসির চিঠিতে বাংলাদেশকে জানানো হয়েছে। এবার আপনি কি বলবেন? কোনো মন গড়া কথা না। ডেভিড মাস্কার, যিনি আইসিসির নিরাপত্তা কর্মকর্তা, আটই জানুয়ারি বিসিবিকে একটা মেইল দেয়। সেই মেইলে স্পষ্ট করে লেখা আছে, ভারতে বিশ্বকাপ চলাকালীন ধর্মীয় মৌলবাদ যদি সক্রিয় হয়ে ওঠে তাহলে মুস্তাফিজ যদি দলে থাকে তাহলে বাংলাদেশের রিস্ক বেড়ে যাবে। আর রিস্কের ব্যাপারটা কি, দু হাজার ওই মেইলেই বলা হয়েছে দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে বিশ্বকাপ চলাকালীন কি ধরনের ঝুঁকি তৈরি হতে পারে তার একটা অ্যাসেসমেন্ট করা হয়েছে। এটা সব বিশ্বকাপেই হয়। ওই অ্যাসেসমেন্ট রিপোর্টেই বলা হচ্ছে ঝুঁকির মাত্রা মিড থেকে হাই, অর্থাৎ মাঝারি থেকে উচ্চ। মুস্তাফিজের ক্ষেত্রে ধর্মীয় মৌলবাদ যদি সক্রিয় হয়ে ওঠে তাহলে সে রিস্ক অ্যাসেসমেন্ট করে তারা বলছেন সেটা উচ্চ পর্যায়ের ঝুঁকি হতে পারে। এখন আপনি আমার বলেন, কোন যুক্তিতে, কোন মানে সাহসে, কোন হিসেবে এই ঝুঁকি থাকার পরও বাংলাদেশ ভারতে বিশ্বকাপ খেলতে যাবে? একই সঙ্গে বাংলাদেশের দর্শকদের ব্যাপারেও উচ্চ ঝুঁকির কথা বলা হয়েছে, সেটা আমি ব্যাখ্যা করছি। এর সঙ্গে ছোট্ট করে যোগ করি, অনেকেই বলার চেষ্টা করছেন বিশ্বকাপ না খেললে কোনো ক্ষতি নাই, কিচ্ছু যায় আসে না। ব্যাপারটা কি এতই সহজ? আসলেই তাই,
প্রাণ সসের মাখামাখি টেস্ট বার্গারকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
আসলেই তাই কিনা সেটা আমি ব্যাখ্যা করছি। তার আগে বলি, ডক্টর ডেভিড মাস্কারের ওই রিপোর্টেই বলা হয়েছে যে বাংলাদেশের ক্ষেত্রে এই ঝুঁকি কিংবা এই থ্রেট লেভেলটা একটু হাই, একটু না বেশ হাই, মাঝারি থেকে হাই, অন্যান্য দলের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে স্বাভাবিক, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে হাই। বাংলাদেশের দর্শকরা যদি, অনেকবার এই আলোচনাটা হয়েছে, আমিও আলোচনা করেছি, বাংলাদেশের পতাকা নিয়ে জার্সি পরে খেলার মাঠে, বাইরে, দোকানে, রেস্টুরেন্টে একা হাঁটে, পাঁচজন হাঁটে, তাদের যে রিস্ক কিংবা তাদের জন্য যে নিরাপত্তার ঝুঁকি তৈরি হবে সেটা উচ্চ পর্যায়ের ঝুঁকি। এখন এত কিছু জানার পরে আইসিসির রিপোর্টেই যখন এই ঝুঁকির কথা বলা হচ্ছে, তখন আপনি হইলে কি ডিসিশন নিতেন? Let's say ধরেন আপনি একটা পরিবারের প্রধান, আপনার পরিবারের বিশ জন মানুষ আছে, পাঁচজন মানুষ কোনো একটা জায়গায় আছে, ওই জায়গায় আপনার পরিবারের পাঁচজন গেলে এরকম ঝুঁকি হইতে পারে, আপনি পাঠাইতেন ভাই? আমি তো পাঠাইতাম না, আপনি পাঠাইলে পাঠাইতে পারেন। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকার অনেক ইফস অ্যান্ড বাটস রয়েছে, এর ভেতরেও অনেক গল্প রয়েছে, কিন্তু এই যে ঝুঁকি, এই ঝুঁকিটা অ্যাসেস করে বাংলাদেশের পক্ষে বিশ্বকাপে ভারতে বাংলাদেশ দলকে খেলতে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া কোনোভাবেই সঠিক সিদ্ধান্ত বলে আমি মনে করি না। আমি শুরু থেকেই এই কথাটা বলে আসছি যে বাংলাদেশে রিস্ক অ্যাসেসমেন্ট করে যে পরিস্থিতিটা তৈরি হওয়ার সম্ভাব্য সম্ভাবনা রয়েছে সেটা হিসেব করে আসলে যাওয়া যায় না, যাওয়া হয় না। এ কারণেই বাংলাদেশ যৌক্তিকভাবে বাংলাদেশের ম্যাচগুলো সরিয়ে নেওয়ার বা শ্রীলঙ্কাতে আয়োজন করার জন্য রিকোয়েস্ট করেছে আইসিসিকে। এখন আইসিসি যদি মেনে নেয় ভালো, আমরা বিশ্বকাপ দেখবো, দল পারফরমেন্স যেমনই করুক আনন্দ করব, চিয়ার করবো দলের জন্য। আর কোনোভাবেই যদি সেটা সম্ভব না হয়, কপাল খারাপ, একটা বিশ্বকাপ থেকে আমাদের বঞ্চিত হতে হবে। এখন যে বিষয়টা অনেকেই বলার চেষ্টা করেছেন বা বলেছেনও, কম গুরুত্বপূর্ণ বেশি গুরুত্বপূর্ণ ল্যাবরা স্যাবরা লোকজন অনেকেই বলছে বিশ্বকাপ না খেললে কি যায় আসে, একটা বিশ্বকাপ না খেললে কি যায় আসে। আপনারা যারা এই কথাটা বলছেন আপনারা না বুঝে বলছেন, কোন রকম বোধ বুদ্ধি ছাড়া কথাবার্তা বলছেন। আপনারা যারা বলছেন বিশ্বকাপ না খেললে কোনো ক্ষতি নেই, আপনারা ক্রিকেটটা না বুঝেই কথা বলছেন। বিশ্বকাপ না খেললে অবশ্যই ক্ষতি আছে, ক্ষতি থাকবে না কেন? আর্থিক ক্ষতির কথা আমি দূরেই ঠেলে রাখছি। বিশ্বকাপ একটা প্লেয়ারের স্বপ্ন, একটা দেশের স্বপ্ন, এবং একই সঙ্গে এরকম একটা গ্লোবাল স্টেজের জন্য দর্শকরা মুখিয়ে থাকে। আমি আবার বলছি, টাকা পয়সার হিসাবে এখানে আমি আনছিই না। বিশ্বকাপ না খেললে রেভিনিউ হিসেবে বাংলাদেশ যেটা পাওয়ার কথা সেটা তো পাবে না, বাংলাদেশের ক্ষতি হবে। আমি ওই আর্থিক বিষয়ে যাব না, কিন্তু এই যে প্রাইডের ব্যাপার, বিশ্বকাপের মতো একটা ইভেন্টে পার্টিসিপেট করার ব্যাপার, নিজেদেরকে মেলে ধরার ব্যাপার, বিশ্বকে জানান দেওয়ার ব্যাপার, এই ব্যাপারগুলো মিসিং থাকবে। আপনি একবার চিন্তা করেন, ক্রিকেটটা যদি আপনি ভালোবাসেন, ক্রিকেট দেখে অভ্যস্ত হন, আপনি অস্ট্রেলিয়া ইংল্যান্ডের খেলা দেখবেন, আপনি জিম্বাবুয়ে আয়ারল্যান্ডের খেলা দেখবেন, আপনি ওমানকে খেলতে দেখবেন, বাংলাদেশ টিম নাই। আমি নিশ্চিত করে বলতে পারি বিশ্বকাপের সময় বাংলাদেশ না থাকলে তার মন খারাপ হবে, ধুর খেলাই দেখবো না, বাংলাদেশ নেই হবে এটা। বাংলাদেশ যদি খেলে, আপনি অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ম্যাচ দেখার জন্য অপেক্ষা করবেন, বা ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ, আরে আজকে আগে খাওয়া দাওয়া করে বসি, কিন্তু বাংলাদেশ না থাকলে এটা হবে না, আপনি নিজেও আনন্দ থেকে বঞ্চিত হবেন। কিন্তু ওই যে বাংলাদেশ ওই রিস্ক কিংবা ঝুঁকি মাথায় নিয়ে বিশ্বকাপে যেতে পারে না। কথা হচ্ছে যে বিশ্বকাপে না খেলতে পারার যে ক্ষতি এবং বাংলাদেশ ঝুঁকি নিয়ে ভারতে বিশ্বকাপ খেলতে যাওয়ার যে সিদ্ধান্ত, আমি অলওয়েজ দ্বিতীয়টার পক্ষে, অর্থাৎ ঝুঁকি নিয়ে ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার যে সিদ্ধান্ত, আমি সেটার পক্ষে। আমি জানি আমাদের লস হবে, আমি জানি একটা বিশ্বকাপ না খেলতে পারা বা না খেলা, বিশ্বকাপ খেলা থেকে বঞ্চিত হওয়া বেশ বড় ক্ষতি, আমি বেশ বড় ক্ষতি মনে করি এটাকে, কিন্তু কিছু করার নাই, এই ক্ষতিটা আমাদের মেনে নিতে হবে, এই ক্ষতিটা আমাদের সহ্য করতে হবে এবং এই ক্ষতিটা আমাদেরকে অনেকখানি পিছিয়েও দেবে বলে আমি মনে করি। সো এটা আমাদের মেনে নেওয়ার মানসিকতা থাকাটা জরুরি। কিন্তু ওই যে কম্প্রোমাইজ করে এই সিচুয়েশনে ভারতের বিশ্বকাপ আসলে খেলতে যাওয়া যায় না, কোনোভাবেই যাওয়া যায় না। লজিক্যালি যদি চিন্তা করেন যায় না। কিন্তু তার মানে এই না বিশ্বকাপে না যাওয়া মানে আমাদের কিছু যায় আসে না, কোনো ক্ষতি হবে না। এটা যারা বলছেন তারা সঠিক কথা বলছেন না, তারা না বুঝে কথা বলছেন, গায়ের জোরে কথা বলছেন, গোয়ার তুমি কথা বলছেন, এগুলোর কোনো মানে নেই।
আমি বিশ্বকাপ না খেলাটা যে ক্ষতি, এটা যেমন মেনে নিচ্ছি, এটা আমি মানি, এবং একই সঙ্গে ভারতে যে নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে বাংলাদেশ দল, বাংলাদেশের সাপোর্টার, বাংলাদেশের গণমাধ্যম কর্মীদের জন্য, সেই ঝুঁকি মাথায় নিয়ে বিশ্বকাপ খেলতে ভারতে যাওয়া যায় না, যাওয়া যায় না, যাওয়া উচিত হবে না। এটাও আমি সাপোর্ট করি, এটাই আমি প্রথমে সাপোর্ট করি, এবং সাপোর্ট করি বলেই বিশ্বকাপ না খেলার বা না খেলতে পারার যে কষ্ট বা ক্ষতি, সেটা আমি মেনে নিতে বাধ্য হচ্ছি। কিন্তু বিশ্বকাপ না খেললে কোনো ক্ষতি নাই, কিচ্ছু যায় আসে না, প্লিজ এটা বলেন না। এটা বলা মানে আপনি নির্বোধের মতো কথা বলছেন।